MehdiHasanMiraj বোলার নাকি ব্যাটার, কোন ভূমিকায় বেশি কার্যকর? বাংলাদেশের Cricket দলের অন্যতম নির্ভরযোগ্য খেলোয়াড় মেহেদী হাসান মিরাজ। ক্যারিয়ারের শুরুতে স্পিনার হিসেবে দলে সুযোগ পেলেও সময়ের সাথে সাথে তিনি নিজের ব্যাটিং দক্ষতা দিয়ে সবাইকে চমকে দিয়েছেন। এখন প্রশ্ন উঠছে, তিনি কি একজন বোলার নাকি ব্যাটার হিসেবে বেশি কার্যকর? মিরাজের Cricket ক্যারিয়ারের শুরু হয় একজন অফ স্পিনার হিসেবে। টেস্ট অভিষেকের ইংল্যান্ডের বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্স করে তিনি দেশের Cricket প্রেমীদের নজর কেড়েছিলেন। ধাপে ধাপে ওয়ানডে ও টি টোয়েন্টি দলে নিজের জায়গা পাকাপোক্ত করেন মূলত তার বোলিং দক্ষতার জন্য। তবে সাম্প্রতিক সময়ে ব্যাট হাতে একাধিক ম্যাচ জিতিয়ে তিনি নতুন আলোচনার জন্ম দিয়েছেন। বিশেষ করে দু হাজার বাইশ সালে ডিসেম্বরে ভারতের বিপক্ষে চট্টগ্রাম ও ঢাকা ওয়ানডেতে ম্যাচ জয়ী ইনিংস তাকে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসে। দু বিশ্বকাপেও ব্যাট হাতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। মিডল অর্ডারে ঠান্ডা মাথার ব্যাটিং এবং ম্যাচ পরিস্থিতি অনুযায়ী খেলার সক্ষমতা তাকে বিশেষায়িত ব্যাটারের কাতারে ফেলে দিচ্ছে। অন্যদিকে বোলার হিসাবেও তার কার্যকারিতা অস্বীকার করা যায় না। এখনও বাংলাদেশ দলের অন্যতম সেরা স্পিনার তিনি। তবে সাম্প্রতিক বছরগুলোতে তার বোলিংয়ে ধার কিছুটা কমলেও অনেক Cricket বিশ্লেষক মনে করছেন যে তিনি ফিঙ্গার স্পিনারদের জন্য প্রতিকূল পিচ এবং ব্যাটারদের আধিপত্যের যুগে তিনি কি শুধুই একজন বোলার নাকি দলের জন্য যথেষ্ট কার্যকর? তবে সাম্প্রতিক বছরগুলোতে তার বোলিংয়ের ধার কিছুটা কমেছে বলে অনেক Cricket বিশ্লেষক মনে করছেন। ফিঙ্গার স্পিনারদের জন্য প্রতিকূল পিচ এবং ব্যাটারদের আধিপত্যের যুগে তিনি কি শুধুই একজন বোলার হিসেবে দলের জন্য যথেষ্ট কার্যকর, নাকি অলরাউন্ডার হিসেবে তার আসল ভূমিকা? এখন সময় বলে দেবে তিনি কোন ভূমিকায় বেশি উজ্জ্বল হয়ে উঠবেন, বোলার নাকি batter. Mehedi Hasan Onin, Search B D News.